ভাই অর্ধেক দামে নাকি সিঙ্ক দিতেছেন?
অর্ধেক দামের থেকে কম ভাই। আজকে কিছু কম দামের মধ্যে হ্যান্ডমেড সিঙ্ক দেখামু। তো সিঙ্কগুলো সেদিকে আসেন দেখান ভাই। এই যে এই গোল্ডেন কালার সিঙ্কটা দেখতেছেন না, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সব কিছু থাকবে জি।
হুম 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 মাত্র আট হাজার, সাথে সবকিছু থাকবে।
এই যে এটা আট হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটা দেখতেছেন, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, এটার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, ওকে,
এই একটা আছে, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা,
এরপরে মনে করেন না যে এই প্রাইস, এই সিঙ্কটা দেখতেছেন না, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এই যে আঠারো বাই সরি উনিশ বাই আটচল্লিশ সবচেয়ে বড় সিঙ্ক এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা জি।
বিশাল বড় সাইজ তো এটা, হান্ড্রেড পার্সেন্ট এসএস দিয়ে করা, বারো হাজার টাকা,
এই একটা আছে জার্মানি সিঙ্ক, এটা সম্পূর্ণ কলটল সেট আপ দিয়ে প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, এটা জার্মানি কিন্তু ভাই।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এখানে আসেন, আরও একটা মডেল আছে, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, আঠারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি অনলি সাত হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম।
একবারে পানির দামে ভাই, এই দামে কেউ আপনাকে স্মার্ট সিঙ্ক তো দূরে, নর্মাল সিঙ্কও দিতে পারবে না।
তারপরে এখানে স্মার্ট সিঙ্ক আছে আপনাদের, তাই না?
এরপরে স্মার্ট সিঙ্কও নিতে পারবেন আমাদের কাছ থেকে, স্মার্ট সিঙ্কও আছে দেখেন।
আচ্ছা, এগুলো নিতে হলে কই আসতে হবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
এগুলো আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক।